আস্তে আস্তে।
ভাইরে ভাই, আমার তো খুব ভয় করতেছে। আকাশের কি অবস্থা, যে কোনো সময় মেঘ এসে যেতে পারে। তো আমরা মনে হয় যে কোনো সময় মেঘের শিকার হয়ে যেতে পারি। তো ভাই ফাইনালি অনেক জোরে জোরে বাতাস ছাড়ে এবং অনেক জোরে বৃষ্টি পড়তে থাকে এবং বাইক চালালে কিন্তু বৃষ্টিটা আরও জোরে লাগে। তো অনেক জোরে বৃষ্টি হইতেছিল। তো আমরা একটা জায়গায় খুঁজতেছিলাম যে কোথায় যেয়ে দাঁড়াবো। তো অনেক খোঁজাখুঁজি করার পর একটা জায়গা পাই।
তো গাইস ডেফিনেটলি আমরা অবশেষে বৃষ্টির শিকার হয়ে গেলাম। তো ভাবছিলাম যেটা সেটাই হয়ে গেছে, ঠিক আছে, মানে ভাবছিলাম যা বৃষ্টি হইব, তো দেখতে পাচ্ছ বৃষ্টির অবস্থা, মানে নামতেছে, মানে কখন যে শেষ হবো বৃষ্টি জানি না। তো গাইস আমরা একটা জায়গায় এখন অবস্থান করছি, বৃষ্টি কমছে পরে আমরা বের হইছি। তো এই জায়গার ভিউটা এতটাই সুন্দর, তো তোমরাও মানে দেখো, তোমাদের সাথে শেয়ার করি। তো মানে অসাধারণ, এসে আমার খুব ভালো লাগতেছে। মানিকগঞ্জের জেলায় মানে এত সুন্দর ভিউ আছে, কল্পনার বাইরে, কখন কল্পনা করতে পারি নাই, মানে এত সুন্দর ভিউ।
হে গাইস, আসসালামু আলাইকুম, myself Jamil Ahmed and welcome to my new another blog. তো গাইস আজকের ভিডিওর উদ্দেশ্যটা হচ্ছে আমরা কুশিয়ার চর যাবো, আর আমি খুবই এক্সাইটেড কারণ আমি কখনো বাইক নিয়ে কুশিয়ার চর যাই নাই। তো সে কারণে আজকে আমি কুশিয়ার চর যাবো এবং ভাবলাম আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। আর গাইস একটা কথা, কুশিয়ার চর যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর কিছু ভিউ আছে, আমাকে অনেকজনই বলছে, আমি অনেকজনের কাছে জিজ্ঞেস করছিলাম, তো তারাই আমাদেরকে বলছে। তো কেউ একমাত্র ভিডিওটা মিস করবেন না। তো চলো গাইস এখন আমাদের ব্লগটি শুরু করা যাক। তো ভাই আমরা এখন বেড়িবাঁধ বাজারে এসে পড়ছি পাম্পের দোকানের সামনে। তো পাম্পের দোকান থেকে আমরা তেল ভরবো, কারণ দোকানের থেকে পাম্পের তেল অনেকটাই ভালো, হয়তো কম দেয় তারপর অনেকটাই ভালো, কারণ ফ্রেশ তেল পাবো। আর যেহেতু আমরা অনেক দূরে লং ড্রাইভে যাব, তাই সে কারণে আমি আগে থাকতেই সতর্ক হয়ে তেল ভরে নিয়ে যাব। আর আমার গাড়িতে এমনিতে আগে থেকে এক দুই লিটার আছে মনে হয়, তারপর আমি তিনশো টাকার তেল এখান থেকে ভরে নিয়ে যাবো। তো আমি দেখতেছি মিটারের দিকে তাকাইয়া, মানে দেখতে খুবই ভালোই লাগে। তো ভাই ফাইনালি আমাদের তেল ভরা শেষ, তো আমরা এখন রওনা দিতেছি। আর এখন মনে হয় বাজে সকাল দশটা, তো এখন তো ওয়েদার খুবই ভালো লাগতেছে। তো গাইজ ভিডিওর শুরুতে বলছিলাম যে কিছু সুন্দর সুন্দর ভিউ আছে, তো ভিউগুলো দেখা যাক।
তো ভাই যাওয়ার পথে আমাদের সামনে একটা কৃষ্ণচূড়া ফুল গাছ চোখে পড়ে, তো ভাবলাম এখান থেকে কিছু পিক তুলে যাই। তো গাইস ডেফিনেটলি আমরা জামের শিকার হয়ে যাই। আর কিছুক্ষণ পরেই কুশিয়ারচর, প্রায় আর পনেরো মিনিট লাগতো মনে হয়। তো এখানে আজকে মনে হয় হাট মিলছে। তো আর এমনিতেই হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, তো এমনি ঝড় বৃষ্টি আসার চান্সটাই বেশি আছে। তো জানি না কখন জামটা সারবো। আর গাইস ফাইনালি জাম থেকে বের হয়ে গেছি। আর গাইস দেখতে পাচ্তেছো পশ্চিম দিকে এরকম মেঘ সাজছে, মনে হয় যে কোনো সময় মেঘ আসতেই পারে। আর আজকে হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে। আর বাইরে ভাই আমার তো খুব ভয় করতেছে, আকাশের কি অবস্থা, যে কোনো সময় মেঘ এসে যেতে পারে। তো ভাই বলতে না বলতে কিছু দূর আসার পরেই আমাদের বৃষ্টির হাতে শিকার হতেই হয়। তারপর কি আমরা একটা জায়গায় আশ্রয় নিলাম। তো ওখান থেকে মানুষ আমাদের পালে যেভাবে তাকায় রয়েছিল ভাই, দাঁড়াও তোমাদের একটু ঝুম করে দেখাই। আর এটাই হলাম আমাদের বাঙালিদের বড় সমস্যা ভাই, যদি একবার মেয়ে মানুষ দেখে ভাই আর কি বলবো।
তো গাইস ডেফিনেটলি আমরা অবশেষে বৃষ্টির শিকার হয়ে গেলাম। তো ভাবছিলাম যেটা সেটাই হয়ে গেছে, ঠিক আছে, মানে ভাবছিলাম যা বৃষ্টি হইব, তো দেখতে পাচ্ছ বৃষ্টির অবস্থা, মানে নামতেছে, মানে কখন যে শেষ হইব বৃষ্টি জানি না। তো নিপু তোমার কেমন লাগতেছে বৃষ্টিতে?
জানি তুই কি শিখাই দিছিস ভুলে গেছি গে।
ভাই ওর মানে তো খেয়াল আছে, ব্লকের পাংচার করে দিতেছে পুরাই। তো তোমার এটা কিচ্ছু হইব না। তো তোমার কি মানে তোমার
খুবই ভালো লাগতেছে, আমার অনেক ভিডিও করবার মন চাইতেছে, বৃষ্টিতে ভিজবার মন চাইতেছে।
তো কিছু করার নেই, আমাকে বাসা অনেক দূর, ঠিক আছে। আমরা বৃষ্টিতে ভিজলে আমরা কালকে আজকে হয়তো আমরা অনেক আনন্দ করবো, কিন্তু কালকে আমাদের এরকম হইতে পারে অনেক কষ্ট করতে হইব, জ্বরের জ্বর আসতে পারে, ঠিক আছে। তো গাইস কখন বৃষ্টি থামবে আমরা জানি না, তো থামলে আমরা কুশিয়ার চর যাবো ইনশাল্লাহ, ওখানে যাই কথা হবে।
তো ভাই ফাইনালি বৃষ্টিটা শেষ হয়ে গেছে। তো এখন আমরা কুশিয়ারচরের দিকে রওনা দিছি। আর এবং এখন কি রাস্তাঘাটের অবস্থাটা প্রচুর খারাপ, তাই সাবধানে বাইক চালাতে হইব, কারণ যে কোনো সময় বিপদ আসতে পারে। রাস্তাঘাট আমরা চিনি না, কোথায় কি ভাঙ্গা আছে বা কাদা আছে আমরা জানি না। তো ভাই অবশেষে আমরা কুশিয়ারচরের দিকে আইসা পড়ছি। আর এখন রাস্তার অবস্থাটা খুবই খারাপ, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে এবং অনেক কাদা। তো ভাই উপর থেকে দেখতে যা ভালো লাগতেছে, আর নিচে গেলে তো আরও ভালো লাগবে। তো এখন রাস্তা দেখতে পারতেছো কি অবস্থা ভাই, এখন এখান দিয়ে বাইক মানে যে কোনো সময় স্লিপ দিতে পারে, তাই আমি সাবধানে নামতে হইব এখানে। তো ভাই সত্যি আসলেই অসাধারণ একটা জায়গা, মানে বলতেই হইব এখানে মানে এত সুন্দর ভিউ, মানে অনেকটাই সুন্দর। আর আজকে মানুষ এমনিতে কম, কারণ আজকে বৃষ্টি হয়েছে আর আমরা এসেছি সকালে, তো সে কারণে হয়তো মানুষজন কম। আর বিকাল টাইমে মানুষ দিয়ে ভরে যায়, ঠিক আছে, মানে এতটাই মানুষ হয়। তো ভাই যাই হোক, সত্যি কথা আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে, মানে এতটাই সুন্দর, মানে পুরো লেভেল বালি, ঠিক আছে, মানে অনেক সুন্দর। মানে আজকের আকাশটাও মানে মেঘলা মেঘলা, আর দেখতে খুবই ভালো লাগতেছে, মানে সত্যি অনেকটাই ভালো লাগতেছে, মানে বলে বোঝাতে পারবো না ভাই যে কতটা ভালো লাগতেছে। তো যাই হোক, তোমাদেরকে কিছু কুশিয়ারচরের ভিউ দেখাই।
যদি ভালো লাগতো যদি পানিতে ভিজা পারতাম, ঠিক আছে, মানে এটা গোসল করতে পারতাম। তো গাইস আসল কথা কি, মানে যতটা কষ্ট করছি অনেকটাই কষ্ট হয়েছে আইতে আমাদের। তো এখন এসে ওই কষ্টের কষ্ট মনে হইতেছে না, কারণ এখানকার ভিউটা এতটা ভালো লাগতেছে, মনে হইতেছে কি মানে আমাদের কষ্ট বিফলে যায় নাই। তো এখানে যে পরিবেশটা, ঠিক আছে, মানে অনেকটাই সুন্দর। তবে আমি একটা কথা বলতে চাই, ময়ূরের ময়ূরের যে মানে অবস্থাটা ওইটা আর কি নোংরা হয়ে গেছে। আগে যে পরিবেশটা ছিল সেটা অনেকটা সুন্দর ছিল, তো এখন আর ওইটা এখন নাই কে ময়ূরটা আগের মতন। তবে ময়ূরটা অনেক দোকানপাট আছে, ওইগুলো আর কি একটা দিকটা ভালো। আর ওখানে মানুষজন বেশি যায়, তো ওইখানে মানে মানুষজন একটু কম। আর এখানে এইটা মানে দোকানগুলা খুবই কম, মানে দোকানপাট ওইগুলো অনেক কম। তো ময়ূরটে সে জিনিসটা আবার পাইবেন। তো I hope আপনারা এখানে আসতে পারেন, ট্রাই করতে পারেন, খুবই মানে খুবই মজার একটা জায়গা, খুবই আসলে খুবই ভালো লাগবে, ঠিক আছে। আর খোলামেলা পরিবেশ যারা পছন্দ করেন তার তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা জায়গা। আর এখানে আপনি মানে লেভেল, বালিটা খুবই লেভেল, আপনারা এখানে ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভাই ফাইনালি আজকের মতন আমাদের ঘোরা এখানে শেষ। আমরা এখানে অনেক এনজয় করছি, মজা করছি, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাইতে পারলাম না, এই জন্য আমি আমি অনেকটাই দুঃখিত আপনাদের কাছ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউ, আর আমাকে এখন যাওয়ার সময় হয়ে গেছে গা। তো আমরা ওদিকে প্রস্তুত প্রস্তুত হইতাছি, নিপো প্রস্তুত হয়ে যাবে এখন, ওই যে জুতার কাছে যাইতেছি। আর ওই যে আমাদের বাইক, আমরা ওই যে দূরে থেকে আইছি ওখানে, তো ওখানে বাইকটা রয়েছে। তো আমরা এখন যাবো গা চলে। তো I hope যদি ভিডিওটা আপনাদের কাছে এক ফোঁটাও যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, এবং পরবর্তী নেক্সট কী কী ব্লগ চান আপনারা আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই সেরকম ব্লগ বানাবার ট্রাই করবো ইনশাল্লাহ। তো এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।